আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের এই কোম্পানিতে দুই মাস চলে গেল, ভিসা লাগানোর কথা ছিল, কিন্তু কোনো ভিসা লাগানোর কোনো খবর বার্তা নাই। চতুর্দিকে চেক আর চেক, ভিসা অথচ আমার আছে অন্য কোম্পানির। তবে আল্লাহ যে কতটা মহান এবং আল্লাহর কাছে যা চাই পাই আলহামদুলিল্লাহ। ওরা ভিসা না লাগাই এই কম্পিউটার থেকে একটা পেপার বের করে আমাকে দিল যে এটা হলো ভিসা কমপ্লিট। আমি তখন গুগলে সার্চ দিয়ে দেখলাম যে না, ভিসা তো হয় নাই। আমি যখন আসরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে কামলাম, আল্লাহ আমাকে কেন এরা এরকম আমার সাথে চিট করতেছে, এটার জন্য আল্লাহর কি রহমত। মাগরিবের টাইমে মনে করেন যে চেক, দোকানে এলএমআর চেক, তখন এলএমআর চেক আসছে, আইসা ফাইন করছে দোকানে এক হাজার দিনার। এক হাজার দিনার ফাইন করার ফলে আমি সাথে সাথে মালিককে কল দিই। কল দেওয়ার পরে মালিক আসে, আইসা এলএমআরের যে অফিসার তাদের সাথে অনেক রিকোয়েস্ট, হ্যাঁ, ফাইন উঠানোর জন্য। তখন তারা বলছে যে চব্বিশ ঘন্টা ভিতরে যদি এক ভিসা কমপ্লিট এবং পেমেন্ট দেখাইতে পারো তাইলে তোমার ফাইন মওকুফ, জরিমানাটা জরিমানাটা লাগবে না, চব্বিশ ঘন্টার ভিতরে ভিসা কমপ্লিট এবং পেমেন্ট করতে হবে। দেখেন আল্লাহর কি রহমত, দুই মাস যাবত আমাকে এরা পেছনে ঘুরাইতেছে, ঘুরঘুর করতেছে পেছনে, অথচ আল্লাহর কাছে চাইছি দুই তিন ঘন্টার ডিফারেন্স। আল্লাহ কয়, বান্দা তুই সবর কর, তোর ভিসা দেখবি চব্বিশ ঘন্টার ভিতরে কমপ্লিট করার ব্যবস্থা আমি করতেছি। আমিন, আল্লাহু আকবার।